নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেসন সুজি লাড্ডুরেসিপি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে দিয়ে দেব এক কাপের তিন ভাগের এক ভাগ ঘি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম বেসন। বেসনটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। ঘিয়ের মধ্যে বেসনটাকে ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন নামিয়ে নেব। বেসনটা ভাজা হয়ে গেছে, বেসনটাকে এবার নামিয়ে রাখছি। বেসনটা নামিয়ে রেখে আবারও গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ ঘি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম সুজি। সুজিটাকেও আমি পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। এই লাড্ডু বানানোর সময় সবসময় খেয়াল রাখবেন বেসন আর সুজি দুটোই যেন পুড়ে না যায়। সুজিটাও ভাজতে ভাজতে দেখবেন সুজিটা থেকেও একটা খুব সুন্দর ভাজা গন্ধ বেরোবে। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে ভেজে রাখা বেসনটা দিয়ে দেব। বেসনটাকে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার সুজির সাথে বেসন গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি, বেসন আর গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন এলাচ গুঁড়ো, দুশো গ্রাম গুঁড়ো করা চিনি আর দিয়ে দিচ্ছি চার মগজ। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে লাড্ডুগুলোকে তৈরি করে নেব।
লাড্ডুগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যেমন খুশি তৈরি করে নিতে পারেন। এইভাবে বেসন সুজির লাড্ডু বানিয়ে আপনারা নর্মাল টেম্পারেচারে তিন চার দিন রেখে খেতে পারবেন, আর ফ্রিজে সাত আট দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেল বেসন সুজির লাড্ডু। একটা লাড্ডু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।